হাই বন্ধুরা, আজকে সারাদিনই রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এই যে আজকে রান্না করব কুমড়ো শাক। একে আমরা কুমড়ো শাক বলি, আপনারা কি বলেন সঠিক আমি জানি না। এই শাকগুলো কিন্তু খুব সুন্দর লাগে খেতে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। এই যে আমি শাকগুলো সুন্দর করে মানে পাতাগুলো না ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে বেছে নিচ্ছি কুচি কুচি করে। পাতাগুলো কুচি কুচি করে না নিলে গলতে অনেক দেরি হয়, সেই জন্য কুচি কুচি করে নিয়েছি। এই যে তারপরে পাতাগুলো কাটা হয়ে গেছে। তারপরে আমি ডাঁটাগুলো বেছে নিচ্ছি। আমার মনা ওখানে একটা বটি দাও মাম্মি, আমাকে বলছে মাম্মি একটা বটি দাও। আমি বলছি কি করবে, বলে আমি খেলা করব, শাক করব। এই যে আমার শাক বাছা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে শাকগুলো সবই নিয়ে নিলাম। শাক কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। আর একটু পটল বেছে নিলাম। আর কটা ফুল ছিল, কুমড়োর ফুল ছিল, ভাবলাম এই কুমড়োর ফুলগুলো দিয়ে একটু চপ করব। কুমড়োর ফুলগুলো কিন্তু খুব ভালো লাগে চপ করলে খেতে। যাই হোক, একটি কড়াই একটু জল বসিয়ে দিলাম, জলগুলো ফুটছে, এতে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। এতে কিন্তু আমি কুমড়ো শাকগুলো দেবো। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ফুটে উঠলে তারপরে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে কী করে করবো বলেন তো বন্ধুরা, একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিলে শাকগুলো কমে যাবে। দেখে মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু রান্না করার পরে না একদম কমে একটুখানি হয়ে যায়। যেহেতু জালি শাক, দুখানায় ডোকা নিয়েছি কিন্তু বেশি নিইনি। আমার না কুমড়ো শাক, চাল কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে, পালং শাকও খুব ভালো লাগে এই শাকগুলো খেতে। যাই হোক, এই যে একটু নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দেব। এক কড়া হয়ে গেছে, আমি কিছুতে নাড়তে পারছি না, সেই জন্য একটু ঢাকনা দিয়ে দেবো। দিলে কি কোন শাকটা কমে যাবে, তারপরে আমার নাড়তে খুব সুবিধা হবে। এই যে দেখেন বন্ধুরা কতটা কমে গেছে, এক কড়া ছিল, আমি কিছুতেই নাড়তে পারছিলাম না, আরও অনেক কমে যাবে। এবার ভাজা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ কিন্তু আমাদের একসঙ্গে এক কেজি দেড় কেজি করে নিয়ে আসে। আমি কি করি, কেটে বেছে পরিষ্কার করে ভেজে রাখি। ভেজে রাখলে সঙ্গে সঙ্গে তরকারিতে দেওয়া যায়, ফ্রিজে অনেক দিন থাকে। কাঁচা চিংড়ি মাছ ফ্রিজে রাখলে না কেমন কালো কালো হয়ে যায় আর দেখতেও কেমন লাগে, কিন্তু মাছগুলো ভালো থাকে। যাই হোক, রান্না হয়ে গেছে শাকটা। এবার একটু ফোড়ন দেবো। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটু রসুন থেতো করে নিয়েছি। রসুন দিয়ে ফোড়ন দেবো, আমরা কিন্তু লঙ্কা দিয়ে দিই না ফোড়ন। একটু রসুন বেশি করে থেতো করে নিয়েছি। রসুন যতটা বেশি দেবে তত টেস্ট লাগবে শাকের, সেই জন্য রসুন একটু বেশি করে নিয়েছি। এই যে রসুনটা আমার হয়ে গেছে লাল লাল করে ভাজা। এবার শাকগুলো দিয়ে দেব।
এই শাকগুলো দিয়ে দিলাম। এবারে একটুখানি নাড়িয়ে নামিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু নাড়াবো না, এই শাকগুলো একটু খেতে খুব ভালো লাগে। অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে দেখানো হয়নি। এই যে তারপরে হয়ে গেছে, ডিম ভাজা করে নেব, কারণ পটল দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। ডিমটা ভাজা করে নেব। আজকে না কোনো মাছ নিয়ে আসিনি, কারণ মাছ খেয়ে খেয়ে না আর ভালোই লাগছিল না, সেই জন্য মাছ নিয়ে আসিনি। সেই জন্য একটু ডিম ভাজা করে নিচ্ছি। ডিম ভাজাটা হয়ে গেছে, একটু পিস পিস করে কেটে নেব। এই পিস পিস করে ডিম ভাজা করলে না আমার খুব ভালো লাগে খেতে। হাফ বয়েল ডিমও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দেওয়া ডিম সব থেকে ভালো লাগে আমার। এই চারজন মানুষ বলে আমরা চারটে পিস করে নিয়েছি। আর রাতে তো আমরা রুটি খাই, সেই জন্য ডিম না থাকলেও কোনো অসুবিধা হয় না, তরকারি দিয়েই আমরা রুটি খেয়ে নেই। ডিমগুলো এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে পটলটা চাপিয়ে দেব। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার প্রতিদিন যেসব মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলোই ব্যবহার করব। আদা রসুন বাটা, লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো এগুলো ব্যবহার করব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে একটু টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে একটু তারপরে যে পটলগুলো বেছে রেখেছিলাম না, সেইগুলোও দিয়ে দিলাম। এই যে আমার পটল দেওয়া হয়ে গেছে। এই যে পটলগুলো দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে পটলগুলো কষিয়ে নেব। কি বলেন তো বন্ধুরা, পটলে যদি চিংড়ি মাছ দেওয়া হয় না, সঙ্গে সঙ্গে পটলগুলো না কমে যায়। আর যদি চিংড়ি মাছ না দেওয়া হয় তো পটল একটু কষাতে দেরি হয়। যেহেতু চিংড়ি মাছ খায় সেই জন্য প্রত্যেকটা তরকারিতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন তরকারি একদম কমে অল্প একটুখানি হয়ে যায়। যাই হোক, এই যে আমি পটলগুলো সুন্দর করে কষিয়ে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো চুলোর ওপরে। তারপরে এই বড়া করার জন্য না একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা রসুন পেস্ট ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। মিক্সিতে ছিল বলে মিক্সিটা ধুয়ে ওতে দিয়ে দিলাম। তারপরে একটু মাখিয়ে নেব, নিয়ে বড়াগুলো ভেজে নেবো। আমার কিন্তু পটল রান্না হয়ে গেছে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এই যে আমার বেসন মাখানো হয়ে গেছে। এবার ফুলের বড়াগুলো করে নেব। আমরা তো চপ বলি বড়া বলি ঠিক নেই।
ফুলগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে একটা ফুল দুটো পিস করে নিয়েছি। কড়াই এবার তেল দিয়ে দেব। সাদা তেল সাদা তেল দিয়েই কিন্তু আমি সব রকম ভাজাভুজি করি। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে চপগুলো দিয়ে দেব। এবারে একে একে সব বড়াগুলো ভেজে নিই। তাহলে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা নতুন আছেন আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে নিয়ে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মধ্যে কি ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।